আসসালামু আলাইকুম সবাই, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, যদি আমার ভিডিওটা ভালো লাগে দেখতে থাকুক। দুই চুলা বাইরে দুইটা বসাইছি, একটা বেগুন ভাজি আর এক সাইডে দিয়ে ডিম বোনা। দেখি দেখি যদি ভালো লাগে তো একটা লাইক দিলেই বা, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। আপনাদের বোন হিসাবে আমার দাবি করে বলছি, আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ডিম ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। বেগুন ভাজি ওর এক সাইডে দিই। গাড়ি ঘোড়ার শব্দ শুনতে পারটা টাউনও তো আশেপাশে শব্দ ইগনোর করবা। আর আমার পাশে থাকবা। আমার দেশে বিদেশে ভাই বোন যারা আছেন ইনশাল্লাহ ভালো আছেন। আমি আপনাদের জন্য দোয়া করি, সুস্থতা কামন কামনা করি। পেঁয়াজ কুচি দিলেছি, ডিম বোনা করব। আজকে তারা আমার ভিডিওতে নতুন দেখবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। সে কোন জায়গা থেকে কমেন্ট করবা করবা কইবা। আমি আমি আপনাদের ছোট্ট একটা বোন, সবার পাশে ভিডিও করা। সব মশলা দিলাইছি ডিমর, কষাই দিব বালা করে। লবণ দিলাম, লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজে পেঁয়াজ কষায়। এদিকে বেগুন ভাজি করতেছি, উল্টাই দিলাম, এক সাইড হয়ে গেছে। আসলে দুই চুলা বাইদি রান্না করতে বেজাল, একটা দেখতাম না আর একটা দেখতাম। শর্টকাট আছে, এর জন্য দুই চুলা বাইদি দুইটা বসাইছি।
তেজপাতা দিলাম ডিমও, ডিমর মশলাত। গরম মশলার গুঁড়া দিলাম, একটু পানি দিলাম, জিরার গুঁড়া দিলাম, আর আমার একটা সিক্রেট মশলা আছে ওটা দিলাম। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সব ভালো করে কষাই নিলাম। এটা ছিল আমাদের আজকের রাতের রান্না বান্না। একটু পানি দিলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। এখন ডিম দিলাইলাম। পেঁয়াজের পাতা আর ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া করিয়া ডিম লামাই দিব। আমি আজকে বাইরে Aysha বয়স দিলাম, কারণ গড় টিভি তো চলতেছে, গাড়ি ঘোড়ার শব্দ শুনতে পাইবা, ইগনোর হবা। আমার ডিম বোনা হয়ে গেছে, এখন বেগুন ভাজি করে দিলাম। আমার ডিম বেগুন ভাজা হয়ে গেছে। নতুন বেগুন।
আমার ভাই বোন সবরা যারা দেখবো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবা বড় আশা করি। এই প্ল্যাটফর্মে আইছি, আপনারা আমার পাশে থাকবা, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিচ্ছি। আমরা ডিম ভাজি বেগুন ভাজি ওরকম খাই, একটু মশলা দিই, সব মশলা দিয়া ভালো করে বেগুন ভাজি করে খাইতে অন্যরকম লাগে। আপনারা একবার ট্রাই করিয়া দেখবা। লবণ দিলাম। পাশের বাসায় বউ দিয়ে টান শব্দ করলা। সব মশলা দিলাম, হলুদ, ধনিয়া, মরিচ, জিরার গুঁড়া দিলাম। পেঁয়াজ বেশি লাল হয়ে গেছে, একটু পানি দিব, গুঁড়া মশলা পুড়ে যাইব। সামান্য পানি দিব, বেশি না। জানি না আপনাদের কাছে আমার রান্না বান্না কীরকম লাগে। এই মশলাগুলো সবগুলো একসাথে দিলে দিলাম। ভালো লাগলে ভালো হইবা, খারাপ লাগলে খারাপ হইবা, সমস্যা নাই। কারণ নতুন অবস্থায় তো কিচ্ছু বুঝতাম পারতাম না। আপনার কাছ থেকে শিখতাম চাইয়া শিখাইয়া দিবা। আমার কাকুয়ে আমারে খুব হেল্প করছেন। ভিডিও বানাইতে কীরকম লাগে। উনি শুধু দুবাই থাকেন, ওনার জন্য শুভকামনা ও ভালোবাসা। ওনার ভিডিও আমি দেখি। আপু আপনি আমার ভিডিও যদি আজকে দেখে থাকেন, দেখে বলবা আমার ভিডিও কেমন হয়েছে। আপনার জন্য অনেক দোয়া।